রাজবংশী ভাষা তিন পুরানি ভাষা। উপভাষার উপ কলঙ্ক মুছি দিয়া এলা রাজবংশী ভাষা আগে যাছে আপনাকার মনে। অহম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, বিহার, বাংলাদেশের সাবেক রংপুর, নেপালের পূব পাকখান আরহ ভুটানের তলানিতে রাজবংশী ভাষার মানসি বসত করে। রাজবংশী ভাষা কোয়া নস্যশেখ মুসলমান সমাজ, খ্যান সমাজ, যুগী সমাজ আরহ কুন কুন আদিবাসী সমাজ এইটা ভাষাক হাকল বান্দি বাত্তি আছে। কাজে রাজবংশী ভাষাটা খালি রাজবংশী বা কোচ রাজবংশী জনগোষ্ঠীরে ভাষা না হয়, একটা সকদ্দম ভাষা, মাগধী প্রাকৃত থাকি সৃজন হওয়া ভাষা, যেঠে নুকি আছে প্রাগার্য ভাষী মানসিলার ভাষা কোয়ার ধরন কচন। ভারতবর্ষর সেন্সাস রিপোর্টত আরহ সরকারি নথিত সগলঠে রাজবংশী ভাষা কাথাটা ভটভট করি চিয়া আছে। ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় রাজবংশী কাথাটাতে সায় দিয়া হামার বুলিত চর্চা করির বাদে আটুস জানাইছে, আশীর্বাদ দিছে। নেখাইয়া সুভারিয়া দরদিয়া সগাকে হিয়াক ভরা আটুস, দণ্ডবত আরহ সালাম।